শিব ভক্ত শিব পূজারী চাঁদ সৌদাগরের ভার্যা মহারানী সনকার নবজাত শিশু জন্মগ্রহণ করেছে। তাই তার ভাগ্যলিপি নির্ধারণ করতেই আমি প্রবেশ করব সূতিকাগারে। কিন্তু সূতিকাগারের মন্দিরে একই ধাত্রীমা ঘুমন্ত অবস্থায় রয়েছে। সকলকে আমি মায়া নিদ্রা দিয়েছি, কিন্তু ধাত্রীমাকে লঙ্ঘন করে গেলে আমি যে হব মহাপাতক। তাই ধাত্রীমাকে জাগিয়ে তুলব। জাগো ধাত্রীমা, জাগো, জাগো ধাত্রীমা, জাগো।
সে কি? কে কে আপনি? কোথায়?
তুমি এই মনুষ্য চক্ষে আমায় দর্শন করতে পারবে না।
তবে
আমায় দর্শন করতে গেলে দিব্য দৃষ্টির প্রয়োজন আছে। তাই নাও, আমি তোমায় দিব্য দৃষ্টি প্রদান করলাম। তুমি আমায় স্মরণ করো, আমি স্বয়ং বিধাতা পুরুষ।
বিধাতা, প্রণাম গ্রহণ করো আপনি বিধাতা।
শুভায় ভবতু ধাত্রীমা।
আমি জানতে পারি বিধাতা, আপনি স্বর্গ ছেড়ে এই মর্তধামে।
নবজাত শিশুর ভাগ্যলিপি নির্ধারণ করাই হচ্ছে আমার পরম ধর্ম। তাই আমি আমার ধর্ম পালন করতে এসেছি এই সূতিকা মন্দিরে। তুমি আমার প্রবেশপথ ছেড়ে দাও, আমি প্রবেশ করব সূতিকা মন্দিরে।
বেশ, আপনার আমি তার ছেড়ে দিলাম।
এই তো সেই মহারানী সনকার ক্রোড়ে নবজাত শিশু শায়িত হয়ে আছে। একে একে ছয় ছয়টি সন্তান হারিয়ে অবশেষে পরম করুণাময় ঈশ্বরের অপার মহিমায় একটি নবজাত শিশু লাভ করতে পেরেছে সে। ধন্যা মাগো, ধন্যা তুমি। তাই তো এই ভাগ্যলিপি নির্ধারণ করতেই আমি তোমার সম্মুখে দণ্ডায়মান। দুঃখের অবসান ঘটিয়ে সুখের আলোয়, সুখের আলো সূর্য উঠেছে তোমার এই রাজবাটিকায়। সকলে আনন্দে মুখরিত মা, সত্যি। তাই তো ভাগ্যলিপি নির্ধারণ করি একটু একটু করে শিক্ষায় দীক্ষায় সুপুরুষ হয়ে ভালোভাবে পারদর্শী হয়ে বড় হবে সে। অতপরে শুভ পরিণয়ের দিনক্ষণ স্বল্প বয়সেই উপনীত হবে। সেই শুভ বিবাহের মধুজামিনীতে বাসর শয্যায় দংশাইবে তারে মনসার কাল ভুজঙ্গে। অতপর সতী সাধ্বী কন্যার সঙ্গে তার শুভ পরিণয় হবে বলে তারই সতীত্ব বলে স্বর্গপুরে গিয়ে ফিরে পাবে তার প্রাণদান।
আমি আমার ভাগ্যলিপি নির্ধারণ করেছি। এবার আমি পরিত্যাগ করব এই সূতিকা মন্দির।
দাঁড়াও বিধাতা,
একই ধাত্রীমা, তুমি আমার পথ আটক করলে কেন?
আমি জানতে পারি বিধাতা, আপনার কি লিখন করা শেষ হয়ে গেছে?
বলো। হ্যাঁ ধাত্রীমা, নিশ্চয়।
তবে একটি কথা বলুন তো বিধাতা, আপনি সেই শিশু ললাতে কি লিখন লিখেছেন?
বলো। ধাত্রীমা, এ কথা তুমি শুনতে চেও না, কারণ এই কথা একমাত্র আমি ব্যতীত আর অন্য কেউ জানে না, জানতেও পারে না। বিধাতা পুরুষ জানে ভাগ্যলিপির কথা, তাই তোমায় আমি প্রকাশ করতে পারি না তোমার নিকটে।
ও দারুণ দারুণ বিধি রে, কি লিখন লিখিলে বাছার ললাটে। ও দারুণ বিধি রে, কি লিখন লিখিলে বাছার ললাটে। ও গো বলো বলো ও বিধাতা, তুমি বলো না আমারি দারুণ। ও গো চরণ ধরে বলি বিধাতা, ও গো মিনতি আমার দারুণ। বলো না বিধাতা, একটিবার আপনি বলো আমাকে।
ধাত্রীমা, এ তোমার মনোবাঞ্ছা কখনোই পূর্ণ হবে না। তোমার অযাচিত চাওয়া এক ক্ষণিকের মাত্র, কিন্তু
কিন্তু
এই ভাগ্যলিপি নির্ধারণ কি করেছি তা তুমি যদি শ্রবণ করতে চাও তাহলে তোমার ওই কোমল হৃদয়কে পাষাণে পরিণত করো। আমি বলছি তুমি শ্রবণ করো ধাত্রীমা।
বড় বিধাতা।
একটু একটু করে ওই নবজাত শিশু বড় হয়ে উঠবে, শিক্ষায় দীক্ষায় সুপুরুষ হবে।
তারপর?
অতঃপরে স্বল্প বয়সেই তার হবে শুভ পরিণয়। শুভ পরিণয়ের, শুভ বিবাহের ওই মনসার কালভুজঙ্গের বিষাক্ত ফণে দংশিবে তারে বাসর শয্যায়।
বিধাতা, কি লিখো লিখেছো বিধাতা? এই লিখো তুমি ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও বিধাতা।
এ কখনো হয় না ধাত্রীমা। একবার যে ভাগ্যলিপি নির্ধারণ হয়ে যায় সে আর পরিবর্তিত হয় না।
যেই মহারানী সনেকা একই দুই করে 6টি পুত্রকে হারিয়েছে, অবশেষে আবার সে সন্তানের মা হয়েছে। যদি এই সন্তানও হারিয়ে ফেলে, সেই রানী সনেকা কি নিয়ে থাকবে, কি নিয়ে বেঁচে থাকবে এই চম্পানিতে?
একটি উপায় আছে,
কি উপায় আছে বিধাতা?
আমি সেই উপায়ের কথা তোমায় বলে যাচ্ছি। জানো ধাত্রীমা, যদি তার সতীসাধ্যী কন্যার তঙ্গে শুভ পরিণয় হয়, তাহলেই সে তারই সতীত্ব বলে প্রাণদান ফিরে পাবে ওই স্বর্গপুরে গিয়ে। কিন্তু মনে রেখো ধাত্রীমা, তোমাকে আমি প্রতিকারও বললাম, ভাগ্যলিপি নির্ধারণের কথাও আমি প্রকাশ করলাম, কিন্তু মনে রেখো এই ভাগ্যলিপি নির্ধারণের কথা তুমি আমি ব্যতীত অন্য কেউ না জানে।
কি মনে রাখবো বিধাতা? যদি জানে?
যদি জানে, তুমি যদি প্রকাশ করো কারো কাছে, তুমি হবে শিলায় পরিণত।
বিধাতা, কি বলে গেলে বিধাতা?
হ্যাঁ, তাই তোমার নিকট হতে আমি দিব্য দৃষ্টি আমি হরণ করলাম।
সে কি কোথায় গেল বিধাতা? না না, আমি আর এইভাবে কাঁদবো না। ওই তো প্রভাত হতে চলেছে যেন। আমি রানীমাকে জাগাই না কেন? রানীমা, ও রানীমা, দেখো নিশি প্রভাত হতে চলেছে।
কি ধাত্রী মা, সত্যি মা, কিন্তু কি দর্শন করে তুমি মনে করে নয়নে জলে কেন বর্ষণ করো? কি হয়েছে তোমারই জানতে পারি আমি?
রানীমা, যেইভাবে তোমার কোলে আমি সন্তান দেখছি, সেরকম আমারও তো সন্তান রয়েছে গোপাল। শুধু বারবার করে মনে পড়ে আমার গোপালের কথা।
কিন্তু আমার মনে কি বলে জানো গো?
কি বলে মা?
আমার মনে বলে তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ।
না গো মা, আমার যাওয়ার সময় হয়েছে। যাওয়ার সময় একটি কথা বলে যাই মা গো।
এমন কি কথা?
তোমার এই পুত্রের লক্ষিন্দরে কোনোদিনও বিবাহ দেবে না।
এ কি ধাত্রীমা, কি বলে গেল ধাত্রীমা?
এই ধরার বুকে যতদিন তোমার এই সন্তান বেঁচে থাকবে তার শুভ পরিণয় দেবে না। কিন্তু কেন কেন এমন বাণী বের করলো তার মুখ থেকে? আমি কিছু ভেবে উঠতে পারি না। না না, ঠিক একদিন সে কথা তার মুখ থেকে বের করে থাকবোই আমি। যাই যাই, খোকন সোনাকে ঢাললে দেবো আমি।